আমার প্রশ্ন হলো জাতিসংঘের মানবাধিকারের যে সংজ্ঞা সেই সংজ্ঞা কি সার্বজনীন কিনা যখন এই দেশে ঘুম খুন হয়েছে ভারতে যেখানে মুসলমানদেরকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে চায়না উইগুর মুসলমানদেরকে মেরে শেষ করে ফেলা হচ্ছে ফিলিস্তিনের মাটিতে মানুষগুলো মনে শেষ হয়ে গেল সেখানে কি ভূমিকাটা তারা পালন করতে পেরেছে কোন মানুষের রক্ত তারা থামাতে পেরেছে অতএব আমার দেশে তারা কি করবে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খোলার অনুমোদন দিয়েছে সরকার এটাকে আপনি সমর্থন করেন কিনা জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খোলার বিষয়ে দেশপ্রেমিক সচেতন নাগরিক সমাজ সবাই শুরু থেকে এটা বিরোধিতা করে আসছে কেন বিরোধিতা করে আসছে আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হয় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খুললে এটা তো ভালো আমাদের দেশে মানবাধিকার প্রতিষ্ঠা হবে এটা খারাপ কি আদতে বিষয়টা এত সহজে বোঝার মতো বিষয় নয় জাতিসংঘের সদস্য যে দেশগুলো আছে প্রায় দুইশোর কাছাকাছি সদস্য দেশ আছে তার জাতিসংঘের এই দুই দিকে বা দুইশোর কাছাকাছি দেশের মধ্যে মাত্র ষোলোটি দেশে এই ধরনের অফিস আছে এর মধ্যে বেশিরভাগ দেশগুলো আমরা দেখি আফ্রিকাতে অথবা এমন কোনো অঞ্চলে যেখানে হয় সেখানে যুদ্ধ চলছে আর হলে গৃহযুদ্ধ চলমান এরকম দেশগুলোতে সাধারণত এই অফিসগুলো হয়ে থাকে সেটা আমাদের দেশে হওয়াটা আমাদের জন্য একরকম অপমানজনক দ্বিতীয়ত আমাদের আশেপাশে বিভিন্ন দেশ আছে আমরা দেখি পাকিস্তান ভারত চায়না মায়ানমার বহু দেশ আমাদের হতে যাবে আশেপাশে মানবাধিকারের যে সংজ্ঞা সেই সংজ্ঞা কি সার্বজনীন কিনা তারা মানবাধিকার বলতে যা বোঝা এদেশের মানুষের মূল্যবোধ এদেশের মানুষের কৃষ্টি কালচার এদেশের মানুষের যে চিন্তা ভাবনা সেটার সাথে তাদের সেই মানবাধিকার সংজ্ঞা কোনো মিল আছে নাকি এর মধ্যে কোনো বড় সরাক এবং তফাত আছে তারা মানবাধিকার বলতে যা বোঝায় সেটা কি গোটা পৃথিবীতে সব মুসলমানরা ধর্মপ্রাণ মানুষরা বিশ্বাস করেন ধারণ করেন লালন করেন এর উত্তর হলো না অনেক ক্ষেত্রেই তারা মানবাধিকার বলতে সব ক্ষেত্রে যে অমিল আছে তা বলছি না আমি অনেক ক্ষেত্রেই তারা মানবাধিকার বলতে যা বোঝায় সেটাকে আমরা মানবাধিকার বলতে তা বুঝি না যেমন তারা সমকামিতাকে মানবাধিকারের বিষয়ে মনে করে অথচ এটা আমাদের দেশে প্রচলিত আইনে অপরাধ যেটা আমাদের দেশে প্রচলিত আইনে অপরাধ জাতিসংঘ সেরকম একটা অপরাধ কর্ম করছে এমন একজন ব্যক্তিকে এ দেশের প্রতিনিধি হিসাবে নিযুক্ত করবার জন্য একম চেয়ে পাঠিয়েছে এটা আমাদের জন্য অত্যন্ত অপমানজনক একটা ব্যাপার একটা দেশে একটা জিনিস যখন আইনে অপরাধ হিসাবে বিবেচিত আছে দণ্ডনীয় অপরাধ হিসাবে উল্লেখ করা আছে সেই বিষয়টা লঙ্ঘন করা হবে অফিসিয়ালি সেটা অন্য কোনো দেশে একজন করছে সেটা একটা বিষয় কিন্তু এই দেশে এসে করবে তার পার্টনার সাথে সমকায় পার্টনারকে সাথে নিয়ে আসবে এমন একজন প্রতিনিধিকে নিযুক্ত করার জন্য চিঠি পাঠানো এটা হলো একটা দেশের মূল্যবোধ একটা দেশের প্রচলিত আইনের প্রতি চরম অপমান এবং বিধানগুলি লেখা এরকম একটা অপেশাদার কাজ এ একটা সংস্থা করতে পারে সেটা আসলে কল্পনা করা যায় এটা একটা বিষয় আর এই যে অফিস খোলার বিষয়টা সেটা যেটা বলছিলাম যে যখন এদেশে দেশে খুল হয়েছে তখন দেশে যাদের সঙ্গে এই মানবাধিকার কমিশন কোথায় তখন তখন অফিস করার ব্যাপারটা বরং বেশি প্রাসঙ্গিক বলা যেত এখন এই মুহূর্তে এসে তাদের অফিস করার কার্যক্রম কি হতে পারে তারা যদিও সুনির্দিষ্ট কিছু কাজের কথা বলছেন এর বাইরে কাজ করবেন না সুনির্দিষ্ট সময় বেশি কাজ করবেন না কিন্তু আমাদের অভিজ্ঞতা বলে যে সমস্ত দেশগুলোতে তারা কাজ করেছে সে সমস্ত দেশগুলোতে সাধারণত কোনো সমস্যার সমাধানের চাইতে নতুন করে আরো বহু সংকটের জায়গায় তৈরি হওয়ার নজির আছে মাটিতে মানুষগুলো মানে শেষ হয়ে গেল শিশুরা অনাহারে শেষ হয়ে যাচ্ছে এবং ত্রাণের জন্য বা খাবারের জন্য সিরিয়াল দ্বারা মানুষগুলোকে মেরে শেষ করে ফেলা হচ্ছে হসপিটালগুলোকে মানুষের সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে ডাক্তারদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে সেখানে এদের অফিস কার্যক্রম করছে কার্যক্রম করে কি ভূমিকাটা তারা পালন করতে পেরেছে কর্মসংক তারা থামাতে পেরেছে অতএব আমাদের দেশে তারা কি করবে তারা দেশে এসে সহকর্মিত সহ যে সমস্ত বিষয়গুলো এই দেশের মানুষের চোখে অপরাধ সেই জিনিসগুলোকে তারা নর্মালাইজেশনের জন্য কাজ করবে বলে আমরা প্রচন্ড রকমের আশঙ্কা করছি এর বাইরেও এই সমস্ত সংস্থাগুলো পশ্চিমাদের মূল্যবোধকে বিভিন্নভাবে সঙ্গে প্রতিষ্ঠা করার চেষ্টা করে অতএব আমরা খাল এই কুমির আনার পক্ষে কোনো অবস্থাতেই থাকতে পারি না এই জায়গা থেকে আমি আশা করি যে সরকার সুবিবেচনার পরিচয় দিবে এবং ওলামা একরাম সহ দেশের সচেতন নাগরিকদের তারা বাইরে গিয়ে কোনো কাজ তারা করার চেষ্টা করবে না আমার প্রশ্ন হলো ভারতে যেখানে প্রতিনিয়ত মুসলিম সংখ্যালঘুরের জাতিটা হচ্ছে প্রতিনিয়ত সেখানে মুসলমানদেরকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে সেখানে মানবাধিকার এত বেশি দিতে হচ্ছে সেখানে কেন তারা যে অফিস করে না সেখানে কি কেন তারা মানবাধিকার প্রতিষ্ঠা করতে যায় না চায় না মুসলমানদেরকে মেরে শেষ করে ফেলা হচ্ছে সেখানে কেন মানবাধিকার প্রতিষ্ঠানগুলো অফিস করতে যায় না আরও এরকম বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা দেখেছি যে বিভিন্ন বড় বড় দেশে আপনার অনেক অন্যায় হচ্ছে অবিচার হচ্ছে সেই জায়গাগুলোতে কেন তারা মানবাধিকার প্রতিষ্ঠান খোলে না অফিস করে এই বিষয়গুলো আমাদেরকে নতুন করে ভাবতে শেখায় বা ভাবতে উদ্বুদ্ধ করে যা আমাদের দেশে আসলে এই জাতীয় প্রতিষ্ঠানগুলো বিশেষ কোনো এজেন্ডা তারা বাস্তবায়ন করতে আসছে কিনা বিশেষ করে এনজিও বেজ সরকারের ঘাড়ের উপর সওয়ার হয়ে তারা কোনো নীল নকশা বাস্তবায়ন করতে যাচ্ছে কিনা এই আশঙ্কাটা শুধু আশঙ্কাই নেই এটা জোরালো আশঙ্কা এবং এই আশঙ্কাটা যথেষ্ট প্রাসঙ্গিক আশঙ্কা এবং এর যথেষ্ট কারণ আছে বিধায়ক এই ব্যাপারে আমার বিশ্বাস যে সরকার শুধু বিচরণ পরিচয় দিবে এবং ওলামা এবং সমস্ত মানুষের উপর আপনার এই বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করার পথ যাতে কোনোভাবে উন্মোচন না হয় সেই দিকটা তারা খেয়াল করবে আমাদের মুসলিম ধর্মের রীতি অনুযায়ী যে বিবাহ হয় তা হালাল কিন্তু অন্য ধর্মের বিবাহ এবং তাদের সম্পর্ক এটা কি সিনেমা অন্তর্ভুক্ত এবং তাদের জন্ম দেওয়ার সন্তান বৈধ কিনা প্রথম কথা হলো কোনো মানুষ যখন ইসলাম গ্রহণ না করে কোনো মানুষ যখন বেঈমান হয় অমুসলিম হয় কাফির হয় তখন তার জন্য তার হালাল হারামের কিছু নেই যে ভর্তি হয়নি তার পাশ ফেলের প্রশ্নই ওঠে না ঠিক একইভাবে কোনো মানুষ যখন ইমানদার হয় তখন তার জন্য হালাল হারামের বিধান প্রযোজ্য হয় কেউ যখন মুসলমানই না অন্য ধর্মাবলম্বী তখন তার সম্পর্ক হালাল বা হারাম এর কোনোটার সাথে সম্পৃক্ত করার প্রশ্নই ওঠে না সঞ্জাতিকভাবে সরিয়ার দৃষ্টিকোণ বিবেচনা করলে সেটা অবৈধ এবং খারাপ তবে কেউ যদি অমস্টিম অবস্থায় স্বামী স্ত্রী উভয় অমস্তিল ছিলেন এরপরে তারা ইসলাম দীক্ষিত হয়েছেন যেমনটি সাহবা সময় হয়েছে বহু সাহবিরা একসঙ্গে তারা অমুস্থ ছিলেন পরবর্তী তারা ইসলাম গ্রহণ গ্রহণ করেছে যখন ইসলাম করেছেন তখন তাদের যে বিবাহের উপরে তারা অটল অভিযোগ ছিলেন সেটার উপরে তারা অটল অবস্থা থেকেছেন ইসলাম গ্রহণ করার সময় তাদেরকে বিচ্ছেদ করে দেওয়া হয়নি এবং নতুন করে তাদেরকে আগ্রহ সম্পন্ন করা হয়নি সাহিদের যেহেতু উভয়ে ইসলামে দীক্ষিত হয়েছে অতএব ইসলামের পূর্বের যে বিবাহ সাদী বা ইসলাম ধর্ম যারা অনুসরণ করছে না তাদের যে বিবাহ সাদী তাদের ধর্ম মতে সেটি যদি বিশুদ্ধ হয়ে থাকে তো সেটি তাদের কাছে বিশুদ্ধ হতে পারে বা সরিয়ার দৃষ্টিকোণ থেকে সেগুলো কোনোটাই সঠিক বা সম্মত বিবাহ না সম্মত বিবাহ যদি না হয় তাহলে সেক্ষেত্রে সদীয়ার দৃষ্টিকোণ থেকে বিবাহের যে বিধিবিধান সেগুলো সাধারণত কার্যকর হয় না বাট কেউ যদি কোনো ধর্মের বিশেষ করে আসমানি কোনো দিনকে অনুসরণ করে যদি বিবাহশালী পরে সে তার ধর্মের অনুসরণ করে তাহলে সেক্ষেত্রে তিনি তার ধর্ম অনুসরণ করলেন এবং স্বামী স্ত্রীবাহ যদি ইসলাম গ্রহণ করে ফেরত চলে আসেন তাহলে নতুন করে তাদের আগ্রহ সম্পন্ন করতে হবে না